একটা জিনিস দেখাবো, দেখেন। আপনাদের একটা জিনিস দেখাবো, দেখেন, সবাই যুক্ত হয়ে যান। এই দেখেন কি একটা জিনিস, দেখেন, চিনতে পারছেন কিনা? দেখেন কি একটা জিনিস, এটাকে কি বলে আপনাদের দেশে? আমাদের দেশে বলে বল্লা। দেখেন চাকটা কত বড় হয়েছে, যে কামড় দিলে জীবন শেষ, কামড় দিলে জীবন শেষ। দেখছেন? দেখেন এই বল্লা। আর আজকের আবহাওয়াটা কত সুন্দর দেখেন, একেবারে নির্মল আবহাওয়া। আমার গ্রামের আবহাওয়া খুব নির্মল, দেখছেন? দেখেন খুব নির্মল আবহাওয়া, বাতাস বইছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো এই দেখেন, এই দেখেন বল্লা, দেখেন কিভাবে বাসা করছে, দেখেন একেবারে পুরা ছেয়ে গেছে, একদম পুরা ছেয়ে গেছে। দেখেন এই কামড় দিলে জীবন শেষ। সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভটিতে। দেখেন আকাশ আজকে খুব মেঘলা, বাতাস বইছে, দেখেন কিভাবে বাতাস বইছে, বাতাস আর বাতাস, স্বস্তির বাতাস, স্বস্তির বাতাস। দেখেন বল্লায় কিভাবে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন সবাই। তো ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য।